কালকে তো নীলের জন্মদিন গেছে আর পোলাও অনেকটা বেঁচে গেছে, তাই বাবাকে বললাম, চিকেনটা শেষ হয়ে গেছিলো, তাই বাবাকে বললাম যে বাবা একটু চিলি চিকেন নিয়ে আসো না, এই চিলি চিকেনের পিস করব, তাহলে পোলাও দিয়ে রাত্রেবেলা খেতে ভালো লাগবে। সেই মতন বাবা এনে দিয়েছে চিলি চিকেনের পিস। এটাকে এবার আমি এখন ম্যারিনেট করব। নুন, ডিম, এখানে আদা রসুন পেস্ট আছে, কর্নফ্লাওয়ার আছে, আর এই দেখো এখানে পেঁয়াজ ক্যাপসিকাম সব কাটা আছে, এই যে পেঁয়াজ ক্যাপসিকাম সব কাটা আছে, এই যে। তো এগুলো দিয়ে ম্যারিনেট করব। তো চলো তোমরা দেখতে থাকো আমি কিভাবে হোমমেড প্রসেসে বাড়িতে বানাই চিলি চিকেন। এখানে পাশে সুমি গান গাইছে। আচ্ছা, আমি প্রথমে দিয়ে দেবো একটুখানি সয়া সস। এক সেকেন্ড, এই যে ওখানে একটু জল ছিল বলে থালাটা চেঞ্জ করে নিলাম। এই যে প্রথমে আছে সয়া সস, সয়া সসটা প্রথমে দিয়ে দিলাম। আমার প্রসেসে একদিন করে দেখো, ভীষণ ভালো খেতে হয়। আচ্ছা, এরপরে দিয়ে দেব হচ্ছে আদা রসুনের পেস্ট। আমার মানে রসুন আছে বাড়িতে, কিন্তু ছাড়ানোর অভাবে সেই জন্য এখন আদা রসুনের পেস্ট ব্যবহার করছি। এরপরে দিয়ে দেব হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো। তোমরা যতটা যেরকম ঝাল খাও সেই অনুযায়ী দেবে একটু লঙ্কার গুঁড়ো। হয়ে গেল। দিয়ে দেবো হচ্ছে একটা ডিম। এই আচ্ছা, যেহেতু সয়া সস দিয়েছি সেহেতু নুনের পরিমাণটা একটু বুঝে দেবে, কারণ সয়া সসে নুন থাকে। তো অল্প একটুখানি নুন দেব, আর দেব হচ্ছে কর্নফ্লাওয়ার। এই যে কর্নফ্লাওয়ার দেব হচ্ছে কর্নফ্লাওয়ার, বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু কর্নফ্লাওয়ার দিলেই হবে। দিয়ে এটাকে আমি খুব ভালো করে ম্যারিনেট করব। চিকেনটাকে তো ম্যারিনেট করে নিয়েছি, এবার কড়াইতে তেল দেব। কড়াইতে তেল দিয়ে দিলাম। দেখো দেখো কিরকম পাগলামিটা করছে, দেখো, দেখেছো কিরকম পাগলামিটা করছে দেখো, শুধু শুধু কোনো কারণ নেই অকারণ নেই। দেখো গলার আওয়াজটা শোনো খালি, হ্যাঁ গলার আওয়াজটা খালি শোনো। ওখানে খেলা পড়ে মগ পড়ে, আর আমি এখানে তেলটা বসিয়েছি। চিকেনটাকে ম্যারিনেট করে রাখলে ভালো হয়, বাট বাবা যেহেতু একটু অফিসেও নিয়ে যাবে, তার রাখার টাইমও নেই, তো সেই জন্য ম্যারিনেট করেই করে নেবো একেবারে। তো তেলটা গরম হোক, যখন ছাড়বো চিকেনটা তখন আবার দেখাচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আস্তে আস্তে আমি চিকেনের পিসগুলোকে ছেড়ে দেবো। এই যে চিলি চিকেনের চিকেনটা ভাজতেই যা টাইম লাগে, আর আমার তো বড় কড়া, ওই জন্য একটু তাড়াতাড়ি হয়ে যাবে, ওই জন্য আমি বড় কড়াটা বের করলাম। সরি, আমার অ্যাকচুয়ালি এক হাতে করছি তো।
অনেকগুলো করে চিকেন দিয়ে দেওয়া যায় একসঙ্গে। এখানে একটা হয়ে যাবে, এখানে হয়ে যাবে। তোমরা কারা কারা বাড়িতে চিলি চিকেন বোনলেস খাও আর কারা কারা উইথ বোন খাও, মানে বোনলেস প্লাস সবটাই খাও বলো। আমাদের বাড়িতে হাড়ের সাথে যে চিলি চিকেনটা মানে উইথ বোন সেটাই সবাই ভালোবাসে, তো সেই জন্য মানে হাড় সমেতই মাংস আনা হয়েছে আমাদের। তো এখন এগুলোকে ভেজে নিই, হ্যাঁ, এগুলোকে একদম ছাঁকা তেলে ভেজে নিই, তারপরে প্রসেসটা আবার দেখাচ্ছি। কারণ এখন তো আর কিছু নেই, খালি এগুলোকে ভাজবো, ভেজে তুলবো। তো ভেজে নিই চটপট করে। এখানে আমার চিকেন ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো আমি এখানে ক্যাপসিকাম ঢেলে আমার মনে পড়েছে যে আমি ভিডিওটা অন করবো। আর এখন দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি, ঠিক আছে? দিয়ে এবার এটাকে ওই চিকেন ভাজার তেলেই ভেজে নেব। চিলি চিকেন করতে ভাজতেই যা টাইম লাগে। এবার এগুলোকে একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি করে ভেজে নেব। ঢাকা দেবে না, ঢাকা দিলে ভেপসে যাবে, ঢাকা ছাড়াই এটাকে ভাজবে। সেটা ভাজা ভাজা হোক, তার প্রসেসটা আবার পরে দেখাচ্ছি। এই যে আমার চিলি চিকেন একদম রেডি হয়ে গেছে। আর তোমরা তো জানো চিলি চিকেনের সস টস সব দিতে হয়, আর টমেটো সস, সয়া সস ওগুলোই দিয়েছিলাম পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর। আর এই যে একদম চিলি চিকেন রেডি করে ফেলেছি, নুন মিষ্টি যা যা যত কিছু লাগে। আর এই যে এখানে আমার বাপি এসেছে, তাই আমার মামাম ও দাদুর সাথে খেলাধুলো করছে। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, ছোট মিনি ব্লগ। আমার মতন বাড়িতে চিলি চিকেন বানাও আর বানিয়ে খেয়ে ওতে অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। টাটা।